অনেকে প্রশ্ন করে থাকে যে কিবলার দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে কিনা। কিবলার দিকে মুখ করে অথবা কিবলাকে পিছনে ফেলে, পিঠ করে, কিবলার দিকে মুখ করা যাবে না, পিছনে ফেলেও পেশাব পায়খানা করা যাবে না। এটাই হচ্ছে ইসলামী শরীয়তের বিধান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, তোমরা কিবলাকে সম্মুখে অথবা পিছনে ফেলে পেশাব পায়খানা করবে না। এই হাদিসখানা সহিহ বুখারী শরীফের 394 নাম্বার হাদিস। বুখারী শরীফের কত নম্বর হাদিস? 394 নাম্বার হাদিস। এই হাদিস এসেছে, রাসূল বলেছেন, তোমরা কিবলাকে সম্মুখে অথবা পিছনে ফেলে পেশাব পায়খানা করবা না, যদি এরকম করো তাহলে গুনাহ হবে। এখন আসুন, ইসলামী শরীয়তের যেই বিধান, কিবলাকে সামনে বা পিছনে রেখে বসা যাবে না পেশাব পায়খানার জন্য, কারণ কি? কারণ হচ্ছে আমাদের থেকে পশ্চিমে হচ্ছে কাবাঘর। আমরা যেই দিকে মুখ করে নামাজ পড়ি, কাবাঘরের দিকে মুখ করে আমরা নামাজ আদায় করি। কাবাঘর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিদর্শন। পৃথিবীর সর্বপ্রথম ইবাদতের জন্য যে ঘর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেটি হচ্ছে কাবাঘর। এই কাবাঘরকে সম্মান করা প্রত্যেকটি মুসলমানের নৈতিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে এরশাদ করেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ তাআলা বলেন, যেই লোকটা আল্লাহর এই নিদর্শনকে সম্মান করলো, সে তো আল্লাহর ভয় অন্তরে থাকার কারণেই এরকম করলো। আল্লাহ তাআলা বলতেছেন। এই আয়াত এসেছে সূরা হজের মধ্যে, সূরা হজের 32 নম্বর আয়াত। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে কাবাঘর তাওয়াফ, যেহেতু আমাদের কাবাঘর তাওয়াফ করতে হয়, যারা হজে যায় তারা কাবাঘর তাওয়াফ করে, হজ করে, এই দিকে মুখ করে সারা পৃথিবীর মুসলমান নামাজ আদায় করে। সুতরাং এই ঘরের সম্মান করা প্রত্যেকটি মুসলমানের নৈতিক দায়িত্ব। এই দিকে পেশাব পায়খানা করা যাবে না, এমনকি কিবলার দিকে মুখ করে থুতু ফেলানো নিষেধ। আমরা অসচেতনতামূলক থুতু ফেলে থাকি, কিন্তু কিবলার দিকে অর্থাৎ পশ্চিম দিক মুখ করে, যেহেতু বাংলাদেশের মানুষের পশ্চিম দিকেই হচ্ছে কিবলা, কাবাঘর, সুতরাং এদিকে মুখ করে থুতু ফেলবেন না। স্ত্রীর সহবাস ওদিকে মুখ করে করবেন না, কাবাঘরের প্রতি সম্মান প্রদর্শন করবেন।